হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ইতালি ভুক্তভোগী যারা রয়েছেন বা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী যারা রয়েছেন ইতালি ভিসার জন্য, তো তাদের জন্য একটা সুখবর আসতে চলেছে। হয়তো বা আশা করি আপনারা এক দুই মাসের মধ্যে ভালো একটা সুখবর পাবেন এবং আপনাদের যে সমস্যাগুলো সেগুলো সমাধানের জন্য ইতালি গভর্নমেন্ট এবং ইতালি অ্যাম্বাসিডররা এবং ইতালির যে হচ্ছে পররাষ্ট্রমন্ত্রীরা তারা যথেষ্টভাবে কাজ করতেছে। তারা খুব ভালো করেই জানে যে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে মানুষ ইতালি আসার জন্য পাগল এবং ইতালিতে তারা এসে সঠিকভাবে এবং বৈধভাবে অনেক পরিমাণে কাজ করার চেষ্টা করে। তবে ডকুমেন্ট জটিলতার কারণে এবং দালালের ফন্দির কারণে তারা হচ্ছে বিভিন্নভাবে প্রতারিত হয়, যার কারণে তারা অবৈধভাবে থাকতে বাধ্য হয়। বাংলাদেশের যে কতটুকু ইতালিতে সঠিকভাবে কার্য কাজ করে সেই বিষয়টা সবাই কম বেশি জানে। আর ইতালীয় সরকারও চায় যে বাংলাদেশ থেকে যাতে আরো অধিক পরিমাণে শ্রমিক ইতালিতে কাজের সুযোগ পাক, কারণ ইউরোপের যে দেশগুলো রয়েছে তার মধ্যে ইতালিও একটা, যে দেশগুলোতে বর্তমানে জন্মহার কিন্তু অনেক কমে গেছে, যার কারণে তারা চাইছে বাইরের বিভিন্ন দেশ থেকে কর্মঠ যে মানুষগুলো আছে তারা যেন ইতালিতে আসে এবং ফ্যামিলি নিয়ে আসার সুযোগ পায়, যার ফলে তাদের জনসংখ্যা বৃদ্ধি পাবে এবং পাশাপাশি তাদের যে কর্ম চাহিদা সেটাও ফিল আপ হবে। যার কারণে তারা বাংলাদেশ থেকে ডক্টর ইউনূস সাহেবের সাথে কথা বলে প্রচুর পরিমাণে মানুষ বাংলাদেশ থেকে আনতে চাচ্ছে। তবে সেটা বৈধ পথে এবং বৈধভাবে তারা আসুক, বৈধভাবে কাজ করুক সেটাই চাচ্ছে। যার কারণে কয়েকদিন আগে আপনারা জানেন ইতালির যে সহ পররাষ্ট্রমন্ত্রী মারিয়া, তিনি কিন্তু এসেছিল এবং তিনি আমাদেরকে আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা রয়েছে তার সাথে বৈঠক করেছেন এবং তাকে আশ্বস্ত করেছেন যে খুব দ্রুত সময়ের মধ্যে যে সমস্যাগুলো রয়েছে বা এত পরিমাণ পাসপোর্ট যে জমায়েত আছে এগুলো সমাধানের জন্য তিনি কাজ করবেন। এবং তার ফলশ্রুতিতে আমরা গতকালকে বৃহস্পতিবার গতকালকে দেখেছি যে বাংলাদেশের যে অ্যান্টি টেরোরিজম পুলিশ ইউনিট রয়েছে তাদের সাথে ইতালিয়ান প্রশাসন সরাসরি বৈঠক করেছেন এবং যথাসম্ভবভাবে বৈধভাবে লোকগুলোকে ইতালি নেওয়া যায় এবং লোকগুলোকে যাতে বৈধভাবে ভোগান্তি ছাড়া এবং এই যে লাখ লাখ টাকার সিন্ডিকেট হচ্ছে এগুলো ভেঙে যাতে বৈধভাবে তাদেরকে নেওয়া যায় এবং তাদেরকে কাজের সুযোগ করে দেওয়া যায় সেজন্য আলোচনা করেছেন। এবং এই যে সিন্ডিকেট, এই সিন্ডিকেট ভাঙার জন্য যথাসম্ভব পদক্ষেপ নেওয়ার জন্য ইতালি গভর্নমেন্ট কাজ করতেছে এবং এর পাশাপাশি Bangladesh anti terrorism police unit যারা আছে তারাও কাজ করবে বলে জানিয়েছে। যেমন আপনারা জানেন ভিএফএস গ্লোবালে বিশাল পরিমাণে একটা দুর্নীতি হচ্ছে এবং বাংলাদেশে যে ইতালি আর এম্বাসি রয়েছে সেইখানেও বাংলাদেশি যারা কর্মচারী রয়েছে তারাও বিভিন্ন রকমের দুর্নীতির সাথে জড়িত। এবং এর পাশাপাশি ইতালিতে যে বাংলাদেশি নিযুক্ত হচ্ছে দূতাবাস রয়েছে সেই দূতাবাসও প্রচুর পরিমাণে ভোগান্তির শিকার হতে হয় বাংলাদেশিদের। আপনার পাসপোর্ট রিনিউ করতে গেলেও আপনাকে বিভিন্ন রকমের হেনস্থার শিকার হতে হবে এবং আপনার যখন আপনি অবৈধভাবে যাবেন তখনও আপনাকে বিভিন্নভাবে তারা হেনস্থার শিকার করবে। তো এই যে সমস্যাগুলো বা এই যে দুর্নীতিগুলো, এগুলো সমাধানের জন্যই মূলত ইতালি প্রশাসন বাংলাদেশের যে অ্যান্টি টেরোরিজম পুলিশ ইউনিট তাদের সাথে যোগাযোগ করেছেন এবং সহায়তা চেয়েছেন। আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে এই যে আমাদের সমস্যাগুলো এগুলো সমাধান হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপডেটটি গতকালকে পেয়েছি, সেজন্যই হচ্ছে আমি গতকালকের আপডেট ভিডিও বানাতে পারিনি। আজকে বিষয়টি জানালাম এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো অবশ্যই ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন আপনার অন্য সকল বন্ধুদের মাঝে, যাতে তারাও বিষয়গুলো জানার সুযোগ পায়। আসসালামু আলাইকুম।